Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. আজকে তোমাদের জন্য যে বিশেষ তথ্যটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ডাব্লিউবিএসএসসির তরফ থেকে কিন্তু দুটো নির্দেশনা চলে এসেছে। সেটা হচ্ছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই তৎপর নতুন ওবিসি সার্টিফিকেট কে কি করে বার করবে। নতুন ওবিসি সার্টিফিকেট কালেক্ট করতে গিয়ে অনেকে বিডিও এসডি অফিসে যাচ্ছে এবং তারা অনেকেই বলছে এখনো পর্যন্ত সার্কুলার আসেনি, অথচ ডাব্লিউবিএসএসসির পোর্টালে কিন্তু পাঁচ তারিখ থেকে আগামী বারো তারিখ পর্যন্ত সাব ক্যাটেগরি চেঞ্জ করার অপশান কিন্তু চলে এসেছে। ফটো ভিডিও মানে বিশেষ সরি ফটো সিগনেচার এই বিষয়েও এডিট করার অপশান কিন্তু ফাইনালি চলে এসেছে। কিন্তু আমাদের কাছে যারা ওবিসি সার্টিফিকেট এখনো নতুন যারা ইনক্লুডেড হয়েছে একশো চল্লিশটা সাবকাস্টের লিস্টে, তারা কিন্তু এখনো পর্যন্ত নতুন সার্টিফিকেট কালেক্ট করতে পারেনি। কারণ সেই নতুন সার্টিফিকেট কালেক্ট করতে গেলে অনলাইন বা অফলাইন কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও করে দেখিয়ে দিয়েছি। এমনকি একশো চল্লিশটা সাবকাস্টে যারা যারা ইনক্লুড হয়েছে তাদেরকেও কিন্তু দেখিয়ে দিয়েছি যে কমপ্লিট লিস্টে কাদের কাদের নাম ইনক্লুডেড। কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে এই বারো তারিখের মধ্যে নতুন করে অ্যাপ্লাই করে রিভ্যালিডেট বা রি ইস্যুয়েন্স করেও কিন্তু সার্টিফিকেটটা কালেক্ট করাটা মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। তো এই সমস্যার সমাধান কিন্তু ডাব্লিউবিএসএসসি বোর্ড তারা কিন্তু দুটো নোটিশের মাধ্যমে মিটিয়ে দিয়েছে। সেই নোটিশে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে ওবিসিরা নতুন ওবিসি এ বি তে যারাই রিক্রুট হয়েছেন বা নতুন ওবিসি এ বির লিস্টে পুরনো থেকে যারা আবার ওবিসি এ বি অথবা বি থেকে এ, অর্থাৎ পুরনো বা নতুন রিভ্যালিডেট অ্যান্ড রি ইস্যুয়েন্সের দলে যারাই আছেন না কেন, যে একশো চল্লিশটা সাবকাস্ট আছেন না কেন, তাদের সাবকাস্ট মেনশন করলেই চলছে, সার্টিফিকেট নম্বর যার কাছে যেটা আছে সেটা দিলেই চলছে। আমি জানি বিষয়টা ক্লিয়ার হয়নি, সেই বিষয়টাই আপনাদেরকে দেখাবো এই ছোট্ট ভিডিও। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য প্রত্যেক দিন আমরা কিন্তু সব ধরনের তথ্য আপনাদের সামনে পরিবেশন করছি, ভিডিওটা দেখতে থাকুন, ছোট্ট ভিডিও, সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। সবার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে এসএসসি এসএলএসটির তরফ থেকে পাঁচ তারিখে অর্থাৎ গতকাল কিন্তু এই নোটিশটা চলে এসেছে। পরিষ্কার করে লেখা আছে এখানে, in continuation to our earlier notice, অর্থাৎ গত যে মাসে যেটা দেওয়া হয়েছিল লাস্ট ছাব্বিশ সাতাশ তিরিশ তারিখে, তিরিশে জুলাই, সেখানে ফার্দার নোটিফাই করা হচ্ছে যে information to all concern that all candidates irrespective of their category, যার যা ক্যাটেগরি আছে, are required to mention their specific category, caste, class, E W S and P H, অর্থাৎ যার যে কাস্ট আছে, ক্লাস আছে, E W S economical weaker section and P H physically handicap, সেটা কিন্তু তারা এডিট করার সুযোগ পাচ্ছে, অর্থাৎ আপডেট করার সুযোগ পাচ্ছে। In the respective place in the place in their application form through the edit option, edit অপশনে গিয়ে ক্লিক করলে তার ওয়েবসাইটে কত তারিখ থেকে কত তারিখ, পাঁচ তারিখ থেকে অর্থাৎ পাঁচই আগস্ট থেকে বারোই অগস্ট, ঠিক আছে, ভালো করে মনে রাখবেন। This is to clarify here that the candidates from O B C category are required to mention their subcategory. তার মানে আপনি যদি একদম নতুন ওবিসি এ বা ওবিসি বি হয়ে থাকেন, আপনি হয়তো অ্যাপ্লাই করতে পারেনও নি, কিন্তু আপনার একশো চল্লিশটা সাবকাস্টের লিস্টে আপনার কাস্ট আছে, আপনি কিন্তু সরাসরি কি করবেন, সেখানে সাবকাস্টটাকে আপনি এডিট অপশানে গিয়ে এ অর বি মেনশন করে দেবেন। যারা পুরনো ওবিসি আছে, যারা মানে পুরনো ওবিসি এ ছিল, কেউ বি হয়েছে, কারোর এ ছিল এতেই আছে, সেম অ্যাপ্লিকেবল অ্যাজ বিতে, বি থেকে বি বা বি থেকে এ হয়েছেন, তারা নতুন যেটা হয়েছেন একশো চল্লিশটার নতুন লিস্ট আমার চ্যানেলেই ভিডিও করে দেখা আছে, দেখে মিলিয়ে নেবেন বা গুগলে সার্চ করে লিস্ট দেখে নেবেন, তারা সেটা বসিয়ে দেবে। তো আপনার কাছে পুরনো সার্টিফিকেট আছে, আপনি আপডেট করেননি মানেন যে নতুনটা বসাবেন না, এমন না। আপনি যদি ওবিসি এ থেকে বি হন, আপনি এডিট অপশানে গিয়ে ওবিসি বি বসাবেন, বি থেকে এ হলে নতুন সার্টিফিকেট বা নতুন লিস্ট অনুযায়ী আপনি ওবিসি এ বসাবেন। এবং যদি আপনি একদম নতুন হন, অর্থাৎ রি ইস্যুয়েন্সের দলে পড়েন, চুয়াত্তরটার দলে, সেক্ষেত্রে আপনি ওবিসি এ না বি তে আপনার সাবকাস্টটা অ্যাড হয়েছে সেটা আপনি বসিয়ে দেবেন। এবার আপনাদের চিন্তা, সার্টিফিকেটই তো তুলিনি বা চেঞ্জ করিনি, বারো তারিখের মধ্যে নাম্বারটা পাবো কোত্থেকে, আমার তো পুরনো হাতে লেখা সার্টিফিকেট, পুরনো ডিজিটাল সার্টিফিকেট, আমি কি করব? কারণ যখনই আপনি চেঞ্জ করতে যাবেন ওবিসি সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সব কিছু চেঞ্জ হচ্ছে, তারিখ চেঞ্জ হচ্ছে, ডিটেলস চেঞ্জ হচ্ছে, আমি সবটা বলে দিচ্ছি, কিন্তু যেটা আসল কথা সেটা হচ্ছে পরিষ্কার বলে দিয়েছে certificate number should also be inserted whichever available if applicable. মানে আপনার কাছে যে সার্টিফিকেটটা অ্যাভেলেবেল আছে তার বাঁদিকে আপনি দেখবেন, বাঁদিকে বা ডান দিকে সার্টিফিকেট নাম্বার দেওয়া আছে, ওই নম্বরটাই আপনি মেনশন করবেন। এমন কোনো বাধ্যবাধকতা নেই যে নতুনটাই তুলে আপনাকে অ্যাপ্লিকেশন মেনশন করতে হবে বা নাম্বার মেনশন করতে হবে। আপনি যদি এরই মধ্যে বারো তারিখের মধ্যে জোগাড় করতে পারেন ওয়েল অ্যান্ড গুড, কারণ ওখানে বলা হয়েছে সমস্ত রকম তথ্য ডিটেলস নিয়ে গিয়ে জমা দিলে, বিশেষ করে নিট, ইউজি, পিজি, যারা জেন পাসের স্টুডেন্ট, যারা এসএলএসটি, যারা পুলিশ, কারণ এদের এডিট অপশন চলছে বা পরীক্ষার অ্যাপ্লিকেশন সামনে আসছে, তারা কিন্তু চেঞ্জ করা বা তাদেরকে আগে দেওয়ার ব্যবস্থা করা হতে পারে। তো সেই সমস্যার মধ্যে না গিয়ে যেটা আছে সেটা বসিয়ে দেওয়াটাই বেটার। যারা একদম নতুন নাম লিখিয়েছেন বা একদম নতুন যারা সাবকাস্টে অ্যাড হয়েছেন তাদের অ্যাপ্লিকেশন নম্বর দেওয়ার দরকার নেই, কারণ পরিষ্কার করে এখানে দিয়ে দিয়েছে if applicable, মানে যদি থাকে দেন দেবেন, যদি না থাকে দেবেন না। এরই মধ্যে সার্টিফিকেট অ্যাপ্লাই করে যদি নাম্বার জোগাড় করতে পারেন দেবেন, দেওয়াটা বাধ্যতামূলক নয়, এটাই আমি বুঝেছি। যদি কোনো ভুল থাকে, যদি আপনারা এসএসসির দপ্তর থেকে নতুন করে কোনো খবর পান বা আবার নোটিশ আসে, সেক্ষেত্রে কিন্তু আবারও বুঝিয়ে বলবো। এইটা হয়ে গেল এটার কথা। এবার বলি শুধু ওবিসিরা করবে এমন নয়, আনরিজার্ভদেরকেও সিলেক্ট করতে হবে, এসসি, এসটি, ইডব্লিউএস, পিএইচ সবাইকে সিলেক্ট করতে হবে।
এবং আরেকটা কথা আমি নিজে ট্রাই করেছিলাম, ডাব্লিউবিএসএসসির পোর্টালে শুধু সাবকাস্ট চেঞ্জ অ্যান্ড শুধুমাত্র নাম্বার বসালেই চলছে, পিডিএফ বসানোর কিন্তু অপশান আমি খুঁজে পাইনি। যদি পিডিএফ বসানোর অপশান কেউ যদি পান সেক্ষেত্রে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আর ওবিসির নতুন সার্টিফিকেট অফলাইন অ্যান্ড অনলাইন আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি আমি লিখে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবো, পরিষ্কার বুঝে নেবেন। যদি না পান আমাদের edu hub Bangla র ফেসবুক পেজে ভিজিট করবেন, পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে বলে দিই যে সেটা হচ্ছে ছবির কি অপশান আছে। ছবির জন্য পরিষ্কার যেটা বলা হয়েছে, কন্টিনিউয়াস আমার ফোনে ফোন এসে যাচ্ছে যে এই ওবিসি ডিটেলস নিয়ে, সেটা হচ্ছে যে পাঁচ তারিখেই দেওয়া হয়েছে, it is observe that a large number of applicants in second S L S T দু হাজার পঁচিশে তারা প্রপারলি আপলোড করতে পারেনি সিগনেচার সমেত, কালো কালিতে না নীল কালিতে, ওপরে লিখবো না নিচে লিখবো, বাঁকিয়ে লিখবো না সোজা লিখবো, এক্ষুনি ভিডিওতে দেখিয়ে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তারা পাঁচ তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু এটা করতে পারবে। পপ আপ উইন্ডো দেখবে, re upload photo with signature সেটা দেখবে, ডেমনস্ট্রেশন ভিডিও দেওয়া আছে, এই যে ডেমনস্ট্রেশন ভিডিওটা এই মুহূর্তে আমি প্লে করে কিন্তু দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো, এখানে ডেমনস্ট্রেশন ভিডিও দেখা যাচ্ছে, আমি এটা ক্লিক করে দিচ্ছি, এই যে জাস্ট এখানে ভালো করে দেখে নাও, এটা কোথায় পাবে সেটাও বলে দিচ্ছি। এইখানে আমি ভিডিওটা চালিয়ে দিচ্ছি, কাইন্ডলি যার মনে হবে সে পজ করে ভিডিওটা দেখে নেবে, পরিষ্কার চোখ রাখতে থাকুন। এই যে কালো কালিতে signature, put your full signature here, ওপরে ছবি, তারপরে সেটাকে পুরো এরকম নিচে লিখতে হবে, ওপরে নয়, এটাকে ক্রপ করে অ্যাডজাস্ট করে দেখুন সেভ করে নিলেন, হয়ে গেল। দেন এটা আপডেট করে দেবেন। এবার এই যে ভিডিওটা, এটা আপনি কোথায় পাবেন যদি এখানে দেখে না বুঝতে পারেন, এই ভিডিওটা পাবেন এই যে আর কোথাও নয়, West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে। এই যে দেখুন W B S S C help desk dot com hash info hash, এখানে গেলেই কিন্তু এই ভিডিও পেয়ে যাবেন, একদম বিস্তারিত বলা আছে। তাহলে বিষয়টা কি হলো, যারা নতুন করে অ্যাপ্লাই করছেন তাদের পুরনো সার্টিফিকেটের নাম্বার কি পাল্টে যাচ্ছে? হ্যাঁ, ডিজিটালাইজ সার্টিফিকেটের নাম্বার পাল্টে যাচ্ছে। এবার ডিজিটালাইজ সার্টিফিকেটের নাম্বারটা কেমন হয় বলে দিচ্ছি, W B O B C one two three four five six seven, প্রায় বারোটা ডিজিটের হয় টোটাল এটাকে ধরে। তো আপনাদের যাদের যেমন আছে কাইন্ডলি একটু চেক করে নেবেন, সেটা বসিয়ে দেবেন। বারবার বলছি, শুরুতে যেটা বলেছি ভিডিও ব্যাক করে হলেও দরকারে দেখুন, যাদের নেই তারা বসাবে না, যাদের কাছে পুরনো আছে পুরনোটাই বসাবে। একশো চল্লিশটা সাবকাস্টের মধ্যে আপনি এ ছিলেন, বি হয়েছেন, বি ছিলেন, এ হয়েছেন, যাই হয়ে যাক না কেন বা এ তে এই আছে, বি তে বি আছে, সবাই যেটা আছে নতুন লিস্টে সেই অনুযায়ী বসাবেন। সার্টিফিকেট নম্বর বসানোর কোনো বাধ্যবাধকতা থাকছে না বলেই আমি মনে করি, সব জায়গায় এটাই বলা হচ্ছে। ওবিসি সার্টিফিকেট আপডেট করলে নোটিফিকেশন নম্বর, সার্টিফিকেট নম্বর এবং তারিখ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সুতরাং ভেবেচিন্তে অ্যাপ্লাই করবেন, কিন্তু বারো তারিখের মধ্যে জোগাড় করতে পারলে নতুনটা বসাবেন, না পারলে পুরোনোটা। এই ছিল আজকের তথ্য। অবশ্যই কিন্তু এই তথ্যটা আপনারা মেনে চলবেন। আমি কিন্তু চ্যানেলে ভিডিও করে এরপরে বলে দেব যে ফাইনালি আপনারা কি কি প্রবলেম ফেস করছেন ওবিসি সার্টিফিকেট তুলতে গিয়ে, সেই ওবিসি সার্টিফিকেট তুলতে গেলে কোন কোন স্টেপ ফলো করতে হচ্ছে, এক্স্যাক্টলি কি কি লাগছে, সেই নিয়েও আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আসছে। আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। কোনো তথ্য যদি ভুল লাগে আমি একান্তই ক্ষমা প্রার্থী, ভুল শুধরে দেবেন, কাইন্ডলি কমেন্ট করবেন, যা যা ডাউট আছে কাইন্ডলি কমেন্ট করবেন, আমি সব কমেন্টের রিপ্লাই কিন্তু দেবো। Thank you, thank you so much. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।